বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এখনও দৈর্ঘ্যে বাড়ছে। বছরভর একটু একটু করে লম্বা হয়েই চলেছে Mount Everest. আনুমানিক বিচারে সেই মাত্রা বছর প্রতি প্রায় শূন্য দশমিক শূন্য এক থেকে শূন্য দশমিক শূন্য দুই ইঞ্চি। ফলত যে এভারেস্টের উচ্চতা বর্তমানে সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার আটশো আটচল্লিশ মিটার বলে সর্বজন বিদিত, তা সর্বদা পরিবর্তনশীল বলে জানাচ্ছেন গবেষকদের একাংশ। বেজিংয়ের চায়না ইউনিভার্সিটি অফ জিও সায়েন্সেসের একদল ভূবিজ্ঞানী। তাদের আরও দাবি, আগের তুলনায় এখন এভারেস্টের উচ্চতা বৃদ্ধির হার বেশি। তবে শুধু একা এভারেস্টই নয়, বিগত প্রায় পঞ্চাশ মিলিয়ন বছর ধরে ক্রমশ উচ্চতর হতে থাকা হিমালয় পর্বতের ধারা মেনে দৈর্ঘ্যে একটু একটু করে বেড়েই চলেছে হিমালয়ের অন্যান্য উচ্চশৃঙ্গগুলিও, যেমন লোৎসে, মাকালু ইত্যাদি। বিজ্ঞানীদের মতে, এমনিতে ভারতীয় এবং ইউরেশিয়ান টেকটনিক প্লেটের সংঘর্ষের জেরেই যে হিমালয়ের এই ক্রম উত্থান তা আগেই জানা গিয়েছিল। তবে বিশেষ করে এভারেস্টের উচ্চতা এত দ্রুত প্রতি বছর কেন বাড়ছে, তার পিছনে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ। প্রথমত, আঞ্চলিক নদী প্রবাহ ব্যবস্থায় বড় ধরনের বদল আসা। অন্তত উননব্বই হাজার বছর আগে কোশি নদীর সঙ্গে মিশে যায় অরুণ নদী, যার জেরে এভারেস্টের উচ্চতা অন্তত উনপঞ্চাশ ফুট থেকে একশো চৌষট্টি ফুট তখনই বেড়ে গিয়েছিল। দ্বিতীয়ত, আইসোস্ট্যাটিক রিবাউন্ড নামে একটি ভূতাত্ত্বিক প্রক্রিয়া। দুটি নদী মিশে যাওয়ায় এক্ষেত্রে যৌথভাবে তাদের ক্ষয় করার শক্তি বাড়ে, যার ফলে হিমালয় পার্বত্য এলাকায় যেখানে এভারেস্টের অবস্থান, সেখান থেকে প্রচুর পরিমাণে মাটি এবং শিলা ক্ষয় হয়ে অন্যত্র সরে গিয়েছে। ফলে ভূপৃষ্ঠের ওই নির্দিষ্ট স্থানটির ওজন কমে এবং তার নিচের অংশটির উচ্চতা ক্রমশ বাড়তে থাকে।
আর এক্ষেত্রেও হয়েছে তেমনটাই।